এগুলো আমরা শুধু মাত্র 150 টাকা করে দিয়ে দিতেছি, মাত্র 150। এই সবগুলো শুধুমাত্র 150। এরকম বিভিন্ন আইটেমের অনেক ফিতা আছে, ঠিক আছে। একবার আপনি চিন্তা করবেন, 150 টাকার ভিতরে আপনি কমপ্লিট করা আপার পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কীভাবে কাজ করতেছে। আমার এখানে অনেক আপার প্রোডাকশন হয়, আর আমি একদমই আপারে কোনো লাভ করি না। জাস্ট আমার যে একটা স্যালারি আছে, যে একটা মজুরি আছে, আমি জাস্ট শুধু এটাই রাখি, ঠিক আছে। আমি অন্যদের মতো লাভ করি না। আর আমার এখানে প্রত্যেকটা আপারে আপনি এই মাঝখানে একটা পট্টি পাবেন। হ্যাঁ, আমাদের আপারগুলো খুবই টিকসই, আপনি চাইলে এমনি ছিঁড়তেও পারবেন না। আপনি যদি ক্যাঙ্গারু জগতে টিকে থাকতে চান তাহলে আমার কাছে আসতে হবে। ক্যাঙ্গারু জগতে টিকে থাকতে হলে আমার কাছে আসতে হবে। কেন আসতে হবে? এই দামে আপনাকে কেউ অফার দিবে না। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিভাবে কাজ করা হচ্ছে। এই যে দেখেন কিভাবে সেলাই করা হচ্ছে। সেলাই আমাদের এখানে যে আপারের যে সেলাই, দেখুন সেলানোর যেই মানে ফিনিশিং, এটা আপনি কোথাও পাবেন না। সবাই খুব মিলেমিশে আমাদের এখানে আমরা কাজ করি। আর আমাদের আপারের সেলাইগুলো খুবই টেকসই হয়। আর আমাদের কাজের কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, আমাদের কাজের কোয়ালিটি কীরকম। আর আমাদের আপারটা ভিন্ন। এই যে আমাদের এখানে যেই সব আপার আছে, যেসব লেসের আপার আছে, 150 টাকার ভিতরে আপনার এই আপার কেউ দিবে না। 150 টাকার ভিতরে এইসব লেসের আপার আপনারা কেউ দিবে না, শুধু আমি দিব। এই যে সমস্তগুলো আপারগুলা, এই সমস্ত আপারগুলা সবাই 200 220 টাকা করে গেছে। আপনি যেখানে যাবেন 200 টাকা 220 টাকা আপনার কাছে নেবে, 200 টাকা 220 টাকা আপনার কাছ থেকে তারা নেবে। আর আপনি আমার কাছ থেকে নিলে আপনি ডর্জনে আপনি অলরেডি 50 টাকা কমে নিতে পারতেছেন। এই ক্যাঙ্গারু জগতে ক্যাঙ্গারু জুতা ফিটিং করে কমপ্লিট করে আপনি মার্কেটে নিয়ে যখন বিক্রি করবেন, আপনার ডর্জনে 50 টাকা 100 টাকায় আপনি লাভ করতে পারবেন, ডজনে আপনি 500 টাকা লাভ করতে পারবেন না। তাহলে আপনার কি করতে হইব? আপনার প্রত্যেকটা সামান আপনার হিসাব করে কিনতে হইব। যে আইটেমগুলো আপনি কিনবেন আপনার পয়সা পয়সা করে হিসাব করতে হইব, পাই পাই করে আপনি হিসাব করতে হইব, তাহলে আপনি ক্যাঙ্গারু জগতে টিকে থাকতে পারবেন। আর এই এক ডজন জুতা কমপ্লিট করে আপনি মার্কেটে নিয়ে বিক্রি করে আপনি 50 টাকা 100 টাকা ডজনে লাভ করতে পারবেন। আর আমার কাছ থেকে যদি শুধু এই আপারগুলো নেন, ডজনে আপনার 50 টাকা লাভ। এবার আপনি বুঝেন, আপনি জুতা কমপ্লিট করে আপনি 50 টাকা 100 টাকা লাভ করেন ডজনে, আর আমার কাছ থেকে যদি আপনি সমস্ত আপারগুলো কিনেন তাহলে আপনার ডজনে আপনার 50 টাকা লাভ। তাহলে আপনার কোনটা ভালো? আপনি একবার বাসায় বসে আপনার ক্যালকুলেটর হিসাব করবেন যে এই এক ডজন আপার বানাতে কারিগরের মজুরি নিয়া, ঘর ভাড়া নিয়ে, আপনার কারেন্ট বিল নিয়ে, আপনার যাবতীয় A to Z আপনি খরচ হিসাব করবেন, দেখবেন 150 টাকার ভিতরে আপনি এই আপারটা বানাতে পারবেন কিনা, কখনই পারবেন না। আপনার কস্টিং গিয়ে দাঁড়াবে 200 টাকা, 220 টাকা, এবং কি আপনার 250 টাকাও আপনার পড়ে যেতে পারে। আপনি যদি মনে করেন যে এই ফিতাটা আপনি নিজে বানাবেন, এগুলো যদি আপনি নিজে বানান তাহলে একজন কারিগরকে ডজনে 100 টাকা মজুরি দিতে হবে। আর 100 টাকা মজুরি দিতে হবে শুধু এক ডজন ফিতা বানানোর জন্য। আর আপনি আমার কাছ থেকে 150 টাকা দিয়ে আপনি কমপ্লিট আপারটাই পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি কেনই বা কারিগর খুঁজবেন আর কেনই আপনি এত প্যারা করবেন? আপনি তো আমার কাছ থেকে অল্প দামে পেয়ে যাচ্ছেন।